ফের দিল্লির ছকে bangladesh. এবং সর্বশেষ জানাবো, রাতে বিএনপি জামায়াতের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফের দিল্লির ছকে bangladesh. দিল্লির সাউথ ব্লক গেল ৯ মাসের মধ্যে সবচেয়ে আনন্দের সময় কাটিয়েছে গত বৃহস্পতিবার। হাসি ফুটেছে পতিত আওয়ামী সেকুলার শিবিরেও। প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে দাঁড়াতে চান এমন খবরে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যতটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে, ততোধিক উল্লাস দেখা গেছে ভারতীয় লবিতে। ভারতীয় মিডিয়া উচ্ছ্বাসে মেতেছে। পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে bangladesh এর রাজনীতি আবারও ভারতের প্রভাব বলয়ে ঢুকে পড়তে যাচ্ছে। ২৪-এর অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে টানা ১৭ বছরের একচ্ছত্র নিয়ন্ত্রণ হারায় ভারত। তা পুনরুদ্ধারে bangladesh কে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করে প্রতিবেশী দেশটি। ভারতীয় গেম প্ল্যানের অংশ হিসেবেই বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূস সরকারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। বিব্রত ও বিরক্ত হয়ে তিনি ক্ষমতা ছাড়লেই প্ল্যান বি বাস্তবায়নে নামবে দিল্লি। প্রতিবিপ্লবের মাধ্যমে বিশ্বস্ত সেবাদার শেখ হাসিনাকে ফেরাতে ব্যর্থ হয়ে নতুন কৌশল নেয় ভারত ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। দিল্লির ছকে এদেশের রাজনীতি নতুন করে প্রভাবিত করার অপতৎপরতা শুরু হয়। সবচেয়ে উদ্বেগের জায়গা হলো দেশের রাজনীতিক সেনাবাহিনী ও সরকারের একটি অংশ ওই ছকে নিজেদের জড়িয়ে ফেলেছে। ভূ রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়া ভারত যে কোনো মূল্যে ঢাকায় আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে বহুমুখী কৌশল নেয়। ভারত বিরোধী কঠোর অবস্থানের কারণে দিল্লি ডক্টর ইউনূসকে তাদের জন্য বড় হুমকি হিসেবে দেখছে। ফলে তাদের এজেন্ডার শীর্ষে রয়েছে ঢাকায় ইউনূস মুক্ত সরকার। এই এজেন্ডা বাস্তবায়নে নানাভাবে শক্তি যোগাচ্ছে পতিত ফ্যাসিবাদ ও তার দোসররা। আবার বুঝে বা না বুঝে ফাঁদে পা ফেলেছে গণঅভ্যুত্থানের পক্ষের কোনো কোনো রাজনৈতিক দলও। এসব দল ও সেনাবাহিনীর সাম্প্রতিক বয়ান এবং ভারতীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বিস্ময়কর সাদৃশ্য দেখা যাচ্ছে। এসব দল ও সেনাবাহিনীর সাম্প্রতিক বয়ান ও ভারতীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বিস্ময়কর সাযুজ্য দেখা যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে দ্বন্দ্ব ও বিভাজনের সুযোগও কাজে লাগাচ্ছে দিল্লি। এদিকে সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থানে অনড় রয়েছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজনৈতিক দলগুলো সংস্কার কাজে সহযোগিতার পরিবর্তে অরাজক পরিস্থিতি অব্যাহত রাখলে তিনি পদত্যাগ করবেন। ডক্টর ইউনূস তার সহকর্মী উপদেষ্টাদের কাজকর্ম গুছিয়ে নিতে বলেছেন। আবার রাজনৈতিক দলগুলোকে বিকল্প খুঁজে নেওয়ার বার্তা পাঠানো হয়েছে। তবে এর মধ্যে এনসিপির সঙ্গে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের আলাপ আলোচনা শুরু হয়েছে।
ফলে 48 ঘন্টার আলটিমেটাম কিছুটা প্রলম্বিত হতে পারে। ডক্টর ইউনূস দেশের স্বার্থে আরও সিদ্ধান্ত নিয়েছেন যে রাজনৈতিক অনিশ্চয়তা নিরসন না হওয়া পর্যন্ত তিনি দৈনন্দিন সরকারি কাজ চালিয়ে যাবেন। এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না বলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গতকাল যে স্ট্যাটাস দিয়েছিলেন তার ওই স্ট্যাটাস কয়েক ঘন্টার মধ্যে মুছে দিয়েছেন। জানা গেছে, সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে তিনি স্ট্যাটাসটি মুছে ফেলে নতুন আরেকটি স্ট্যাটাস দেন। পরিবেশ ও বন উপদেষ্টা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের সময়সীমার বিষয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি ডক্টর ইউনূসের সর্বশেষ অবস্থানের বহিঃপ্রকাশ বলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সূত্রে জানা গেছে। এছাড়া আজ প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার যে কথা ছিল তা তিনি আর দিচ্ছেন না। পরবর্তী পরিস্থিতির কারণে ভাষণ দেওয়ার জন্য তিনি আরও সময় নিতে চাইছেন বলে জানা গেছে। তবে আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সভার সিদ্ধান্তের আলোকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসতে পারেন। ওই বৈঠকে সরকারের সার্বিক অবস্থান তুলে ধরা হবে। বিএনপির একটি সূত্র আগামী রমজানের আগে নির্বাচন অনুষ্ঠানে তাদের অনাপত্তির বার্তা প্রধান উপদেষ্টার কাছে ইতোমধ্যে পাঠিয়েছে। জামায়াতে ইসলামের আমির ফেব্রুয়ারির মধ্যে, এমনকি এপ্রিলেও নির্বাচনে তাদের আপত্তি না থাকার কথা আগেই জানিয়েছেন। গত বৃহস্পতিবার মন্ত্রী পরিষদের রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ প্রশ্নে 48 ঘন্টা পরিস্থিতি পর্যবেক্ষণ করার কথা জানিয়েছিলেন বলে সংশ্লিষ্ট সূত্র আমার দেশকে নিশ্চিত করে। আজ বিকাল নাগাদ সেই 48 ঘন্টার সময় শেষ হতে যাচ্ছে। অবশ্য বৃহস্পতিবার সন্ধ্যায় পদত্যাগের ওই হুমকির খবর রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ায় সরকার পক্ষের শক্তিগুলো বিভিন্ন মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে তাদের বার্তা দেওয়ার চেষ্টা করে। ওই বার্তায় তারা প্রধান উপদেষ্টাকে সরে না যাওয়ার অনুরোধের পাশাপাশি সবাই ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বলে যমুনা সূত্রে জানা গেছে। এমনকি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য যে দলটি সরকারকে চাপে রাখার ঘোষণা দিয়েছিল, সেই বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল ও দলটির নেতা ইশরাক হোসেনের কর্মীরা তাৎক্ষণিক সিদ্ধান্তে শাহবাগের অবস্থান ও যমুনার সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করে। বিভিন্ন রাজনৈতিক মহলের বার্তা ও প্রতিক্রিয়ার পরও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে অনড় অবস্থানে রয়েছেন। তবে রাজনৈতিক মহল ও উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে ইউনূসকে শান্ত করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই লক্ষ্যে সরকারের উপদেষ্টা পরিষদের প্রভাবশালী সদস্য ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের যোগাযোগ চলছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। সংশ্লিষ্টরা মনে করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে দ্বন্দ্ব ও বিভাজনের সুযোগ নিয়ে ফ্যাসিবাদীদের পুনর্বাসনের কৌশল নিয়েছে ভারতীয় পৃষ্ঠপোষকতার একটি বিশেষ মহল। অভিযোগ রয়েছে, বিভিন্ন দলের মধ্যে বাম ধারার ভারতপন্থী অংশটি এক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করছে। এরা সরকার ও সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। একাধিক রাজনৈতিক দলের পাশাপাশি সরকারের কোনো কোনো উপদেষ্টাও এর ফাঁদে পড়েছেন। তারা তথাকথিত দাবি দেওয়ার নামে সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করে ডক্টর ইউনূসের প্রশাসনকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে।
গত বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব ঘটনায় হতাশা প্রকাশ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকে সরে যাওয়ার ইচ্ছার কথা জানান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। এরপর বিভিন্ন মহলে এ নিয়ে তোলপাড় শুরু হয়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, গত ১৩ মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে নতুন পরিকল্পনা নিয়ে পথ চলতে শুরু করে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক দলের ভেতরকার ভারতপন্থী অংশগুলো। তাদের আশা ছিল নির্বাচনের মাধ্যমে কোনো না কোনো প্রক্রিয়ায় আওয়ামী লীগকে ফেরত আনা যাবে, কিন্তু দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় সেই সম্ভাবনা ফিকে হওয়ায় তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর সরকারের ওপর নানাভাবে চাপ সৃষ্টির কৌশল নেয়, ইন্ধন যোগায় রাজনৈতিক দলগুলোকে। তাদের পাতা ফাঁদে পা দিয়ে রাজপথে বিভিন্ন দল ও সংগঠনের কর্মসূচি জ্যামিতিক হারে বাড়তে থাকে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন উপদেষ্টার বিতর্কিত মন্তব্যের পর সরকারকে প্রকাশ্যে তাদের যেসব রাজনৈতিক দল ও শক্তি সমর্থন দিয়ে আসছিল তার বড় একটি অংশ নিজেদের গুটিয়ে নেয়। এই সুযোগে ভারতপন্থী অংশ নতুন করে মাঠে আরও সক্রিয় হয়ে ওঠে বলে গোয়েন্দা সূত্রগুলো নিশ্চিত করেছে। অভিযোগ রয়েছে, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ওপরও এদের একটি অংশ ভর করেছে। ক্ষুদ্র এই অংশটি দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে বিএনপির অবস্থান গ্রহণের সিদ্ধান্ত প্রভাবিত করে। যদিও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছিলেন শুধু ইশরাক হোসেনের মেয়র পদের বিষয়টি ফয়সালা পর্যন্ত অবস্থান করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হত্যাকে কেন্দ্র করে ক্যাম্পাস ছেড়ে শাহবাগের মতো ব্যস্ততম সড়কে এসে দুদিন অবস্থান কর্মসূচি পালনের পেছনে বামপন্থী একটি বড় ধরনের ভূমিকা পালন করে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। ওই অংশ বিএনপিকে এও বোঝাতে সক্ষম হয়েছে যে বিভিন্ন ইস্যুতে সরকারের ওপর চাপ প্রয়োগ হলে তারা দ্রুত নির্বাচন দিয়ে সরে যাবে। ভারতপন্থী অংশটির মূল লক্ষ্য নতুন করে দিল্লির ছকে এদেশের রাজনীতি প্রভাবিত করা। এজন্য দলগুলোর মধ্যে বিভেদ ও বিভাজন বাড়ানোর কৌশল নেওয়া হয়। এর মধ্যে নির্বাচন ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট কিছু বিষয়ে সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর সরকারের মধ্যে অস্বস্তি বাড়তে থাকে। উপদেষ্টা পরিষদের অনেক সদস্য সহ বিশ্লেষকরা মনে করেন, সেনাপ্রধান এখতিয়ার বহির্ভূত বক্তব্য রেখেছেন। সেনাপ্রধানের এই বক্তব্য প্রকাশের পর ভারতপন্থী অংশটি নানা ধরনের প্রোপাগান্ডা ছড়াতে থাকে। এমনকি বৃহস্পতিবার রাত থেকে সেনা সদস্যদের নামে ভুয়া চিঠিও ছড়িয়ে দেওয়া হয়। অবশ্য গতকাল আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে জানানো হয় এসব গুজব। জনগণের প্রতি আহ্বান জানানো হয় এ ধরনের মিথ্যা প্রচারণায় কান না দিতে। একই সঙ্গে ভারতের গণমাধ্যম প্রচারণা চালাতে থাকে ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে কু করেছেন সেনাপ্রধান।
এছাড়া কয়েকজন জেনারেলকে নিয়ে মিথ্যা প্রচারণা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা সক্রিয় হয়ে ওঠে। এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন এমন খবর ছড়িয়ে পড়লে পরশু রাত থেকে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। রাষ্ট্র পরিচালনায় সংশ্লিষ্টদের প্রত্যাশিত সহযোগিতা না পাওয়া এবং নানামুখী প্রতিবন্ধকতার কথা উল্লেখ করে ডক্টর ইউনূসের পদত্যাগের হুমকি রাজনৈতিক অঙ্গনে পৌঁছে গেলে নড়াচড়া শুরু হয়। গণ অভ্যুত্থানে সমর্থিত কয়েকটি দল কিছুদিন ধরে নানা ইস্যুতে সরকারের ওপর অব্যাহত চাপ প্রয়োগ করে এলেও তাদের মনোভাবে কিছুটা নমনীয়তা দেখা যায়। জুলাই আন্দোলনের পক্ষের দলগুলোর বড় একটি অংশ নিজেদের মধ্যে বিভেদ ভুলে নতুন করে ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা শুরু করে। একাধিক দল ও জোট জরুরি বৈঠক করে সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেও সরকারের পক্ষে তাদের অবস্থান জানান দিচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য কিভাবে আবারও জোরদার করা হবে তা নিয়ে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।